আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, আমি চলে এসেছি হচ্ছে পুটিয়া হাঁস মুরগির হাটে। তো এখন যেহেতু শীতকাল শেষ, দুই দিন আগে নির্বাচন গেল, হাঁস মুরগি অনেক কম উঠেছে হাটে। যাই উঠেছে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো কিরকম দামে বিক্রি হচ্ছে সব। তো আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন ও চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে ফার্ম মুরগি বাচ্চা। মুরগি খুবই কম আজকে। এগুলো ছোট সাইজ, এগুলো আড়াইশো তিনশো টাকা করে জোড়া। আর যে একটু বড় সাইজ গুলো আছে এগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে পাবেন। আজকে মুরগি অনেকই কম, নাই আজকে। এগুলো একটু বড় সাইজের। সিল্কি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা, এগুলো এক হাজার বারোশো টাকা করে জোড়া সবই। এদিকে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো ওনারা কিনে ঢাকা নিয়ে যায়, এক জোড়া চারটা তিন চারটা করে কিনে। এগুলো জোড়া বিক্রি হচ্ছে যে সাইজ ছয়শো সাড়ে ছয়শো টাকা করে। এই যে বড় সাইজ যেগুলো, এগুলো পার পিস ছয়শো সাতশো টাকা করে বিক্রি হয়। এগুলো দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের, এগুলো দাম একটু কম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটু বড় সাইজের, এগুলো বারোশো এগারোশো টাকা করে জোড়া, এগারোশো টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগারোশো টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগারোশো বারোশো করে জোড়া। এগুলো হচ্ছে জোড়া। এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো এগুলো তিনশো টাকা করে জোড়া।
এটা কি মুরগি বাচ্চা? খাসি নাই? খাসি কি আছে?
এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা,
একটা কাশি বাচ্চার ফাঁকা আছে না, ফাঁকা হয়তো বুঝছো? এই বাটপারি
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দুইশো টাকা করে জোড়া, ছোট ছোট টাইগার মুরগির বাচ্চা।
অরিজিনাল কাশি বাচ্চা সাতশো টাকা। তো দেয় না, খালি সাফা মেরে কোয়েল আমি কাশি বাচ্চা ট্যাঙ্গো দুইটা বস্তা লাগে। উনি অনেক চলে গেছে।
ভাই, কার্টন টাটন নাই না?
টাইগার মুরগির বাচ্চা কত করে জোড়া? তিনশো টাকা করে জোড়া। তো দেখতে পাচ্ছেন তিতির মুরগি, এগুলো দাম হচ্ছে তিন হাজার টাকা করে জোড়া। টার্কির বাচ্চা না এগুলা? টার্কি মুরগির বাচ্চা না? কত করে জোড়া এগুলা? ছয়শো পঞ্চাশ টাকা করে জোড়া টার্কি মুরগির বাচ্চা। সেটা ওনার কাছে ব্রাহ্মা মুরগির বাচ্চা পাবে এক হাজার টাকা করে জোড়া। এগুলো হচ্ছে ছোট সেব্রাইট মুরগি, এগুলো পনেরোশো থেকে তিন হাজার টাকা করে জোড়া। হচ্ছে তিতির তিতির মুরগি, এগুলো এরকমই দাম, দুই হাজার, পনেরোশো, আরো কমেও নিতে পারবে। গোল্ডেন সেব্রাইট। এটি জোড়া কত? চার হাজার, ছয় হাজার টাকা।
ফিসেন্ট মুরগি একটা। এটা কি মুরগি? ফ্রিজিয়ান। এটা কত করে জোড়া? দশ হাজার টাকা এই জোড়া। এটা হচ্ছে মহিলা, এটা হচ্ছে পুরুষ। দশ হাজার টাকা জোড়া। আর মোবাইল নাম্বার আছে নাকি?
Zero one seven four seven nine four one two nine zero.
একটা ব্রাহ্মা আছে দেখতে পাচ্ছেন, তিন হাজার টাকা করে। এটা হচ্ছে হচ্ছে কোচিন মুরগি, এগুলো বারোশো টাকা করে জোড়া। এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি, যেগুলো ব্রাহ্মা মুরগি বাচ্চা একটু বড় সাইজের, তিন হাজার টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন আসিল মুরগি, এটা দাম কত? পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এর বড় সাইজের
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং মাল আর কি।
রানিং মহিলা পুরুষ আছে এই জায়গায়?
হ্যাঁ, এনে বেশিরভাগ অল্প কিছু পুরুষ আছে।
অল্প কিছু পুরুষ। কত করে জোড়া আজকে?
এটা একশো বিশ টাকা জোড়া বেচতেছি।
একশো বিশ টাকা জোড়া।
এটা রানিং ডিম পারতাছে আর কি, সদ্য রানিং হয়েছে।
এগুলো তো একই নাকি?
হ্যাঁ, সেম সেম।
ডিম পারে দেখতে পাচ্ছেন, একশো বিশ টাকা করে জোড়া।
হুম,
কম টম আছে না কিছু?
কম বলতে এটা এই সাইজের মাল, এটা আরো কর্তা বেশি, মানে মানে ষাট টাকা করে বেচতেছে আর কি। এটা আরো রেট বেশি আছে হিসাবে।
বেশি আছে।
হুম হুম।
ডিম কত করে?
ডিম বেচতেছি আপনার খুচরা আড়াই টাকা পিস বেচতেছি।
আড়াই টাকা পিস। ফোন নাম্বারটা করে দিন।
আমার phone number zero one eight five two আশি আটত্রিশ সাতষট্টি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কতদিন বয়স ভাই এগুলা?
এটা ডিম দিতে আছে, রানিং পাখি, একদম রানিং ডিম দিতে আছে।
রানিং ডিম হ্যাঁ, পুরুষ মহিলা আছে নাকি?
হ্যাঁ, পুরুষ মহিলা আছে, মহিলা ব্যস্ত আছে আপনার ষাট টাকা পিস ব্যস্ত আছি, রানিং পাখি একবার।
আর পুরুষগুলা?
পুরুষগুলো এই দাম ব্যস্ত আছি, বড় পাখি তো ষাট টাকা হয়, পুরুষটা খাইবার লাগে ষাট টাকা ব্যস্ত আছি। বড় বড় একটা পুরুষ দুইশো বিশ গ্রাম।
বেশি নিলে কিছু কম টম আছে না?
বিশ নিলে এক দুই টাকা কম আছে, একটু স্যাক্রিফাইস করা যাইব।
ডিম কত করে বিক্রি করেন?
ডিম ব্যস্ত আছে আড়াই টাকা পিস ব্যস্ত আছে।
আড়াই টাকা পিস।
আর যদি কেউ পাইকারি কেউ নেয়, ক্যারেটের ক্যারেট নেয়, তো একটু কম আছে,
কম আছে।
দেখ বেশি।
ফোন নাম্বারটা বলে দিন।
Zero one double seven nine three six zero four seven four.
Location?
আমার লোকেশন হল নরসিংদী হাজিপুর খাসের চর প্রাইমারি স্কুলের সাথে।
দর্শক দেখতে পাচ্ছেন হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এগুলো কি দেশি মুরগির বাচ্চা? কত করে জোড়া? জোড়া আপনার তিনশো টাকা। তিনশো টাকা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এখন হচ্ছে দুই দিন আগে নির্বাচন গেল, এর জন্য হচ্ছে হাটে হাঁস খুবই কম, যেহেতু এখন শীতও কম, শীতও শেষের দিকে। আগে এগুলো কিনলেন নাকি? কত করে জোড়া? এক হাজার পঞ্চাশ টাকা করে জোড়া। হচ্ছে পাইকারি কিনলো, তাই একটু দাম কম। এমনিতে জোড়া নিলে এগারোশো বারোশো টাকা করে পড়ে, যেগুলো বড়। খুবই কম পরিমাণে আজকে হাঁস উঠছে। যেগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে এগারোশো বারোশো টাকা করে জোড়া।
রে কে আমি গাছ তাহলে নশো পঞ্চাশ টাকা দিতা।
হ্যাঁ,
কত করে বেশি, কত করে কোন
এটি জোড়া কত করে? এগারোশো টাকা। এগুলো আপনারা কিনলেন নয়শো টাকা জোড়া।
হ্যাঁ, নশো টাকা করে।
এবার নিয়ে কোন জায়গায় বিক্রি করেন?
এটা গ্রামের হাটা নেবে এক হাজার এগারোশো টাকা।
আচ্ছা, গ্রামের হাটে। আপনার গ্রাম কোন জায়গায়?
আমার গ্রাম কাঞ্চন ইউনিয়ন।
হুম, দেখতে পাচ্ছেন ওনার ব্যাপারীর কাছে যে পাইকারি বিক্রি করে, পাইকারি বিক্রি করে হচ্ছে নয়শো সাড়ে নয়শো টাকা করে জোড়া। এগুলো এগুলো হচ্ছে যে নীলা মার্কেট, তিনশো ফিট ওইসব জায়গায় যে নিয়ে যায় ওইসব জায়গা থেকে। আজকে হচ্ছে একটু কম, যেহেতু নির্বাচন শেষ হয়েছে দুদিন আগে, মানুষ আনাগোনা নাই বেশি। আবার শীতের সিজনও যেহেতু শেষের দিকে, হাঁস খুবই কম উঠতেছে হাটে। তো পাইকারি নিলে নয়শো এক হাজারের মধ্যে নিতে পারবেন, আর সিঙ্গেল জোড়া নিলে বারোশো এগারোশো এরকম। আর এদিকে দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁস, এগুলো আপনারা জানেন নয়শো এক হাজার টাকা করে জোড়া পার পিস, জোড়া আঠারোশো ষোলোশো এরকম দুই হাজার এরকম দামে বিক্রি হয় এগুলো। আপনারা এই পাশে এখান থেকে হাঁস কিনে এখানে পরিষ্কার করে নিতে পারবেন, সে জায়গাও আছে। তারা হাঁসের বাচ্চা, ওদের যে হাঁসের বাচ্চা আছে দেশি হাঁসের, এগুলো একশো দেড়শো টাকা করে জোড়া। বেলজিয়ামের বাচ্চাও আছে, এগুলো ছোট বেলজিয়াম, এগুলো একশো একশো বিশ টাকা করে পার পিস। যে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে গৃহস্থ, মানে ফ্যামিলিতে পালন করে ওইসব নিয়ে আসে। এগুলো আপনারা নিতে পারবেন তেরোশো চোদ্দশো এরকম দাম চায়, ওই বারোশো টাকার মধ্যে নিতে পারবেন এগুলো জোড়া। এগুলো সবই এরকম দামে বিক্রি হয়। পাইকারি নিলে আপনারা নয়শো সাড়ে নয়শো এক হাজার এর মধ্যে নিতে পারবেন। আর যদি জোড়া নেন এমনি বারোশো এগারোশো এরকম জোড়া রাখে, দামাদামি করে নেবেন অবশ্যই, দাম চায় অনেক বেশি। আর অবশ্যই খাবারের থলি দেখে নেবেন, ওরা খাবার ভরে রাখে ভিতরে। এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন রাজা হাঁস, এগুলো পার পিস পঁচিশশো সাতাইশশো আঠাইশশো এরকম দামে বিক্রি হচ্ছে। অনেকে রাজা হাঁসের বাচ্চা খোঁজে, এই যে রাজা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো। কত করে জোড়া এগুলো? চোদ্দশো। এগুলো হচ্ছে চোদ্দশো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। আর এগুলো একটু বড় সাইজের, এগুলো ষোলোশো টাকা করে।
এটির বাঙ্কাম হেন।
এগুলো দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের রাজা হাঁস বাচ্চা, এগুলো ছাব্বিশশো পঁচিশশো করে জোড়া বিক্রি হয়। আর এগুলো হচ্ছে চোদ্দশো ষোলোশো, হচ্ছে বয়স অনুযায়ী দাম এগুলো। এর থেকে ছোট সাইজ যদি চান তাও আছে এই হাটে। এদিকে দেখতে পাচ্ছেন চীনা হাঁস ও রাজা হাঁস। রাজা হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁচিশশো সাতাশশো টাকা করে। আর এদিকে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, এগুলো এক হাজার টাকা থেকে শুরু। আর কিছু দেশি হাঁস আছে, এগারোশো বারোশো টাকা করে জোড়া।
আর পঞ্চাশ টাকা দিয়ে দিন।
এছাড়া হচ্ছে দেশি হাঁসের বাচ্চা।
হ্যাঁ।
এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, এগুলো জোড়া তিনশো টাকা করে বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত করে বিক্রি করতেছেন আজকে বাচ্চা?
এটা পার পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা বেলজিয়াম কত?
এটা হলো বেলজিয়াম হাঁস, এটা হলো পার পিস হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা পার পিস।
ওটি হচ্ছে পঞ্চাশ টাকা, সত্তর টাকা। কালো গুলো এগুলো কি হাঁস?
এটা হলো চীনা হাঁসের বাচ্চা,
চীনা হাঁসের বাচ্চা, বয়স এগুলো
এটা বয়স আপনার দুই মাস কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি।
হ্যাঁ, এটা জোড়া হইলো আপনার এক হাজার টাকা।
কত করে এগুলো জোড়া? এক হাজার টাকা। আর এই বাচ্চাগুলো
আবার ওইখানে ছোট আছে তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে।
হ্যাঁ, আবার ওইখানে রাজা হাঁস আছে, এটা হলো আপনার জোড়া ষোলোশো।
রাজা হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ, zero one eight two double six three double eight two six.
ভাইয়ের ফোন নম্বরটা বলে দিন।
কাকা ওয়ালাইকুম আসসালাম। বয়স কতদিন এটি? দেড় মাস। কত করে জোড়া? আঠারোশো টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে জোড়া। কাকার মোবাইল নাম্বারটা বলে দিই।
Zero zero one seven two six seven zero five six eight zero zero one seven two six zero one seven two six seven zero five six eight zero.
কাকার নাম কি?
আমার নাম হারুনুর রশিদ মুদাসির, বাড়ি নরসিংদী, থানা পলাশ, জেলা নরসিংদী, থানা পলাশ।
এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আজকে হাঁসের বাচ্চা বেশি হাটে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা করে বড়গুলো।